ডাকসুর পক্ষ থেকে আমরা আজকে দুটো হল, জগন্নাথ হল এবং শামসুন নাহার হলে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প শুরু করেছি। আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেটাকে আধুনিকায়ন করা, ওইখানে পর্যাপ্ত ইকুইপমেন্টের ব্যবস্থা করা, মেডিসিনের ব্যবস্থা করা এবং স্পেশালাইজড ডাক্তারদের ব্যবস্থা করা। তো সেটার জন্য আমরা ইতিমধ্যে কাজ করেছি, বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে বসছি, বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা দাবি উত্থাপন করেছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বাধ্য করব আমাদের এই মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করার জন্য। এবং এই মেডিকেল সেন্টারকে কেন্দ্র করেই আমরা আমাদের শিক্ষার্থীরা যেন তাদের সঠিক ট্রিটমেন্ট পায় সেটা আমরা ইনশিওর করব। তো এটা হওয়ার আগ পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা যেন তাদের ট্রিটমেন্ট সেবা থেকে কোনোভাবে তারা বঞ্চিত না হয় সেজন্য আমরা আমাদের এই উদ্যোগ হাতে নিয়েছি। আজকে আমরা জগন্নাথ হল এবং শামসুন নাহার হলে ক্যাম্প দিয়েছি এবং আমরা পরবর্তীতে আমাদের বাকি যে ষোলোটা হল আছে প্রত্যেকটা হলে হলে গিয়ে আমরা শিক্ষার্থীদের তাদের হেলথ সিকিউরিটির জন্য আমরা আমাদের এই ক্যাম্পটা স্থাপন করব। তাদের জন্য পর্যাপ্ত মেডিসিনের ব্যবস্থা করা এবং ডাক্তারের স্পেশালাইজড ডাক্তারের ব্যবস্থা করা সেটা আমরা করব। একই সাথে শিক্ষার্থীদের মেন্টাল হেলথ নিয়ে কাজ করার জন্য আমরা প্রত্যেকটা হলে হলে গিয়ে সেমিনার আয়োজন করা এবং তাদের ট্রিটমেন্টের আয়োজন করা সেটাও আমরা করব। তো সব মিলে আমরা সকাল থেকে স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি এবং শিক্ষার্থীদের তাদের কথাগুলো শুনছি। আমরা কিন্তু ইশতেহারে বলেছিলাম আমরা শিক্ষার্থীদের স্বাস্থ্যের নিরাপত্তা নিয়ে আমরা কাজ করতে চাই। তো ইতিমধ্যে আমরা আমাদের কাজ যে কথাগুলো বলেছি সেটা আমরা আমাদের কথা এবং কাজের মাধ্যমে আমরা প্রমাণ করেছি। তো আমরা আশা রাখছি ইনশাআল্লাহ শিক্ষার্থীরা যে জন্য আমাদেরকে নির্বাচিত করেছে তাদের প্রতিনিধি হিসাবে আমরা প্রত্যেকটা তাদের কমিটমেন্টে আমরা যথাযথভাবে আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ, এবং সে জায়গায় শিক্ষার্থীরা আমাদের পাশে থাকবে। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে এই জায়গায় আমাদের স্বাস্থ্যের অনিরাপত্তার মূল কারণ হচ্ছে কি খাদ্যের অনিরাপত্তা। তো এই খাদ্যের নিরাপত্তা বাড়ানোর জন্য আমরা ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় আঠারোটা হল এবং যে ক্যান্টিন ক্যাফেটেরিয়াগুলো আছে প্রত্যেক মালিকের সাথে আমরা বসেছি, আমরা নিরাপদ খাদ্য অধিদপ্তরের সাথেও বসেছি। আমরা একটা খাবারের চার্ট তৈরি করছি যেন এখানে পর্যাপ্ত তাদের জন্য পুষ্টির ব্যবস্থা থাকে। একই সাথে খাবারের মান যাচাই করার জন্য আমরা একটা বোর্ড করেছি এবং খুব দ্রুত এটা বাস্তবায়ন শুরু হবে। এবং একই সাথে আমাদের যে ক্যাফেটেরিয়াগুলো আছে, ক্যান্টিনগুলো আছে, সেখানের মান দেখবেন অবস্থা খুবই খারাপ। তো আমরা ক্যাফটি আমাদের যে ক্যাফেটেরিয়াগুলো আছে, ক্যান্টিনগুলো আছে, সেগুলোকে আবার নতুনভাবে ডেকোরেট করতে চাই। সেটার জন্য আমরা ইঞ্জিনিয়ারকে নিয়ে এসেছি, আমরা ইতিমধ্যে বসেছি। এবং খাবারের মানটা যেন, খাবারের দামটা যেন সুলভ মূল্যে থাকে সেটার জন্য আমরা ভর্তুকি দেওয়ার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি উত্থাপন করেছি, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব। তো আমাদের টার্গেট হচ্ছে খাবারের মানও যেন ভালো থাকে, একই সাথে দামটা যেন সুলভ মূল্যে থাকে, দুইটার জন্য আমরা কাজ করছি। আর আমাদের শিক্ষার্থীদের যে ডিপ্রেশন কথা বলছেন, এখানে অনেকগুলো বিষয় আছে। শিক্ষার্থীদের যথাযথ পড়াশোনার পরিবেশ না পাওয়া, একজন শিক্ষার্থী ফার্স্ট ইয়ার অনেক বড় স্বপ্ন নিয়ে ক্যাম্পাসে আসে, ফার্স্ট ইয়ার আসার পরে দেখতে পায় তার আবাসন ব্যবস্থা হচ্ছে না, তার এক্সট্রিম ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে তাকে যেতে হচ্ছে, ক্লাসরুমের মধ্যে সে যে এক্সপেকটেশন নিয়ে আসে সেই পড়াশোনার পরিবেশটা থাকে না। তো এই সব কিছুর কারণে আস্তে আস্তে তার ডিপ্রেশনটা তৈরি হয়। তো আমরা বলছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বানাবো। সেই একাডেমিক ইনস্টিটিউট বানানোর জন্য আমার একাডেমিক এনভায়রনমেন্টটা ফিরে নিয়ে আসতে হবে। তো সে জায়গায় আমরা কাজ করছি, শিক্ষার্থীরা যেন ক্লাসে গিয়ে চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট পায়, গবেষণার পরিবেশ পায় এবং এখানে শিক্ষকদেরকে যেন সে মূল্যায়ন করতে পারে, সাথে তার আবাসন সংকট যেন না থাকে, সে যেন সুন্দর একটা পড়ার টেবিল পায় এবং তার একটা সুন্দর রুম থাকে, তার খাদ্যের নিরাপত্তা থাকে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকে এবং একই সাথে এখানে হলে এবং রেজিস্টার বিল্ডিং কেন্দ্রিক যে একটা আমাদের সাথে যে আচরণ করা হয় সে আচরণটা যেন বন্ধ হয়, যেন ওখানে গিয়ে সে চমৎকার সেবা পায়, অনলাইনে যেন সে তার সব কাজগুলো করতে পারে, সে কাজগুলো আমরা এনশিওর করবো। এটা নিয়ে আমরা অলরেডি আমাদের যারা সম্পাদক আছে তাদেরকে কাজ দিয়েছি, আমরা এক্সিকিউটিভ প্ল্যান করছি, যারা এক্সপার্ট আছে তাদের সাথে বসছি এবং খুব দ্রুত ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকটা জিনিসের বাস্তবায়ন দেখতে পাবেন। এবং শিক্ষার্থীরা যে স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, আমাদের আব্বা আম্মা, আমাদের পুরো দেশ আমাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখে, প্রত্যেকটা স্বপ্ন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাস্তবায়ন করবে এবং শুধুমাত্র বাংলাদেশে না, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুরো বিশ্বে নেতৃত্ব দিবে। আমি মনে করি, আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেই যোগ্যতা সক্ষমতা আছে, শুধুমাত্র পরিবেশ না থাকার কারণে তারা তাদেরকে ফ্লারিশ করতে পারে না। আমরা ডাকসুর উদ্যোগে সেই পরিবেশ নিশ্চিত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যা যা করা দরকার সেটা করবো এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। আমরা বলছি গণতান্ত্রিক পরিবেশে যে কারো যে কোনো ধরনের মতামত করার অধিকার আছে, আমরা সেই মতামতকে আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এবং আমরা দেখতে পেয়েছেন ডাকসু নির্বাচনে শুরু থেকে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স এবং যে নির্বাচন হচ্ছিল সেদিন ফেস্টিভ মোড, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন ভোট দেওয়ার জন্য, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য এসেছে এবং প্রত্যেকটা কেন্দ্রে এখানে হচ্ছে আমরা যারা প্রার্থী ছিলাম আমাদের এজেন্ট ছিল, অবজারভাররা ছিল এবং এইখানে সিসিটিভি ছিল। যখন ভোট গণনা হচ্ছিল তখন সবার উপস্থিত ছিল, অবজারভার, এরপর হচ্ছে পোলিং এজেন্ট, এরপর হচ্ছে সাংবাদিকদের একটা প্রতিনিধি ছিল। তো এই সব কিছু এবং নির্বাচন ফলাফল পরবর্তী শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি। এখন এতদিন পরে যে অভিযোগগুলো আসছে, আমরা যে অভিযোগগুলো দিচ্ছে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ হচ্ছে এগুলো জবাব দেওয়া। আমরা আশা করব বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে সহযোগিতা করবে। আর এই নির্বাচনে আমরা শিক্ষার্থীদের যেই রেসপন্স, শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, সেটাকে আমার আমি মনে করি সবার এটাকে স্বাগত জানানো উচিত। এর বাইরে কেউ যদি আবার সে এটাকে ফ্রেমিং করার চেষ্টা করে, আলটিমেটলি এটা শিক্ষার্থীদের বিরুদ্ধে তারা অবস্থান নেবে। তো শিক্ষার্থীদের যে রেসপন্স, শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি হিসাবে যাদেরকেই তাদের প্রতিনিধি হিসাবে তারা নির্বাচিত করেছে, তাদের প্রতি সবার রেসপেক্ট থাকা উচিত। এটা হলে শিক্ষার্থীরা তাদের পাশে থাকবে। এর বাইরে তারা যদি অন্য ধরনের বয়ান তৈরি করতে করার চেষ্টা করে তাহলে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে। তো আমরা আশা রাখবো তারা শিক্ষার্থীদের যে রায় সে রায়টাকে মেনে নেবে এবং এর মাধ্যমে আমরা সবাই একসাথে মিলে আমাদের স্বপ্নের ক্যাম্পাস নির্মাণ করব।